নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি বিটের দারুণ টেস্টি একটি মুখরোচক রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে একদম দারুণ লাগে। বিট একটি খুবই উপকারী সবজি। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, উচ্চ রক্তচাপ কমাতে, ক্যান্সার প্রতিরোধে ভালোভাবে সাহায্য করে। তবে এর নানান উপকারিতা থাকা সত্ত্বেও আমরা অনেকেই কিন্তু বিট খেতে চাই না। তবে এভাবে বানালে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। তো এখানে চারটে মিডিয়াম সাইজের বিটকে এইভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর এইগুলো কিছুদিন আগের, তাই একটু শুকিয়ে গেছে। তবে এটা শুকিয়ে যাওয়া বা টাটকা যে কোনো বিট দিয়েই বানিয়ে নিতে পারেন। এবার গ্যাস অন করে কড়াইতে দু কাপ মতো জল দিয়ে দিয়েছি। আর চারটে বিটের জন্য দু কাপ মতো জল দিলেই চলবে, তবে খুব বেশি জল কিন্তু দেবেন না। জল একটু গরম হয়ে আসলে এবার এর মধ্যে সমস্ত বিটগুলো দিয়ে দিচ্ছি। এবার এর সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আট থেকে দশ কোয়া মতো রসুন। আর রসুনের খোসা কিন্তু আমি ছাড়াইনি, জাস্ট কোয়াগুলো ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এতে করে কি হবে, রসুনগুলো একদম বেশি সেদ্ধ হয়ে গলে যাবে না। আর এমনিতেই রসুন সেদ্ধ হওয়ার পর খুব সহজেই কিন্তু খোসাগুলো ছাড়ানো হয়ে যায়। আর আপনারা যারা সম্পূর্ণ নিরামিষ খান তারা রসুনটা এখানে স্কিপও করতে পারেন। তো এবার একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এগুলোকে পাঁচ মিনিট মতো হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন বিট কিন্তু এখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন এর মধ্যে এখনও একটু জল জল মতো আছে, তাই আরও একটুক্ষণ রান্না করে জলটাকে একদম ভালোভাবে শুকিয়ে নেব। যেহেতু বিট খুবই উপকারী, তাই এর সেদ্ধের জলটা কিন্তু ফেলা চলবে না। তো দেখুন এইভাবে শুকিয়ে নিয়ে এবার একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নেব। আর এই সময় আমি একটা মশলা রেডি করে নেব। তো মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতো সাদা তিল, আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে। তবে আপনারা শুধু সাদা সর্ষে বা শুধু কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। তো এগুলোকে একবার শুকনো অবস্থায় ঘুরিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু জল। এইভাবে একটু লবণ দিয়ে সর্ষে পেস্ট করলে সর্ষে কিন্তু একটুও তেতো হয় না। তো আবারও মিক্সিং জারটা ঘুরিয়ে ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এইভাবে একটু শুকনো অবস্থায় প্রথমে ঘুরিয়ে নিয়ে তারপর পেস্ট বানালে পেস্ট কিন্তু খুব মিহি হয়। তো পেস্টটা একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। আর এদিকে এগুলোও একটু ঠান্ডা হয়ে গেছে। এবার রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখুন রসুন সেদ্ধ হওয়ার পর খোসা কিন্তু খুব সহজেই ছাড়ানো হয়ে যাচ্ছে।
তো সমস্ত রসুনের খোসা ছাড়িয়ে নিয়ে এবার মিক্সিং জারটা আবারও নিয়ে নিয়েছি। এবার মিক্সিং জারে সমস্ত কিছু দিয়ে পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্ট করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে অনবরত নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে তৈরি করে রাখা বিটের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এই রান্নাতে চিনি দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, যেহেতু বিট এমনিতেই মিষ্টি। তবে এভাবে রান্না করলে খেতে কিন্তু মিষ্টি লাগে না, তবে বেশ মুখরোচক খেতে হয়। এবার মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে বেশ কিছুটা শুকিয়ে নিতে হবে। তো এইভাবে যখন বেশ কিছুটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা তিল আর সর্ষের পেস্ট। আর বন্ধুরা, এখানে আপনারা তিলের পরিবর্তে পোস্তও ব্যবহার করতে পারেন। আর এই পেস্টটা দেওয়ার জন্য এই বিট বাটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা যদি এই রান্নাটা রসুন বাদ দিয়েও করেন তাহলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এবার আবারও অনবরত নাড়াচাড়া করে এইভাবে এটাকে একদম ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর দেখুন এটা যতই শুকিয়ে আসবে কড়াই থেকে কিন্তু ততই ছেড়ে ছেড়ে আসবে। ভালোভাবে শুকিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আমচুর পাউডার। আর আপনারা আমচুর পাউডারের পরিবর্তে অল্প একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন। তবে আমচুর পাউডার বা লেবুর রস যে কোনো একটা দিয়ে দিলে এটা খেতে কিন্তু একদম টক ঝাল মিষ্টি বেশ মুখরোচক খেতে লাগবে। আমচুর পাউডারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এটাকে যতটা সম্ভব পারা যায় এইভাবে একদম শুকিয়ে নিতে হবে। আপনারা হয়তো অনেকেই বিট বাটা বানিয়ে থাকেন, তো একবার এইভাবে আমার মতো করে এই বিট বাটা বানিয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে এটা থাকলে আর কিন্তু কোনো কিছুই লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।